জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রমিকা অফিসিয়াল চ্যানেলের ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগত। শ্রোতা বন্ধুরা, বলা হয় একটি মাত্র রাধাষ্টমি ব্রত পালন করলে এক লক্ষ একাদশী ব্রত পালনের সমান ফল লাভ পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব দিবস হিসেবে জন্মাষ্টমী ব্রত পালন করা হয় যেমন ধুমধাম করে, ঠিক তেমনই ওই একই মাসে শুক্লপক্ষে শ্রীমতী রাধারানীর জন্ম হওয়ার পালিত দিবস রাধাষ্টমি নামে পালন করা হয়। জন্মাষ্টমী এবং রাধাষ্টমি দুই সমান গুরুত্বপূর্ণ। রাধাষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন এবং এটাই বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলম্বীরা। এই বিশেষ ব্রতের পেছনেও রয়েছে একটি প্রচলিত কাহিনী, চলুন জেনে নেওয়া যাক। পদ্মপুরাণেই মূলত রাধাষ্টমীর পৌরাণিক কাহিনীটি বর্ণিত রয়েছে। সেই কাহিনীতে বলা আছে, বহু বহু কাল আগে সূর্যদেব একদিন পৃথিবীতে ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ, সৌন্দর্য ও অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহার ভেতরে তপস্যায় মগ্ন হন। এইভাবে বহু দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এই সূর্যলোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারে না, তখন বাধ্য হয়ে ভীত সশস্ত্র দেবতারা শ্রীহরির শরণাপন্ন হয়েছিলেন এবং সাহায্যের জন্য কথা বলেছিলেন। শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বললেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে উপস্থিত হন তিনি। সূর্যদেব তখন খুবই আনন্দিত ও আহ্লাদিত হয়ে বললেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলেন। সূর্যদেব বললেন, হে প্রভু, আমাকে এমন একটি গুণবতী কন্যা বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনে নন্দলয়ে কৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে, আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধা। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব।
রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আছে আমার, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারবে। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে করে মর্তে নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণের রূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন, বৃষভানু রাজা হন এবং গোপকন্যা কৃতিদার সঙ্গে তার বিবাহ হন। তারপর যথাযথ ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই পৃথিবীকে পবিত্র করে কৃতিদার গর্ভে শ্রীমতী রাধা জন্মগ্রহণ করেন। শ্রীরাধার এই আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত। এই বছর দুই হাজার পঁচিশ রাধাষ্টমীর দিন রবিবার একত্রিশে আগস্ট। তিথি শুরু হবে তিরিশে আগস্ট বাংলার তেরোই ভাদ্র রাত আটটা আটত্রিশ মিনিটে রাধাষ্টমী শুরু এবং তিথি শেষ হবে একত্রিশে আগস্ট বাংলার চোদ্দোই ভাদ্র রাত দশটা বত্রিশ মিনিটে রাধাষ্টমী শেষ হবে। রাধাষ্টমী ব্রতের সঠিক নিয়ম পালন করা উচিত। ব্রতের পূর্ব দিন রাধার জন্মদিনের মধ্যাহ্ন হওয়ার উপবাস রাখা হলো দুপুর বারোটা পর্যন্ত। রাধা অষ্টমীর আগের দিন নিরামিষ ভোজন করতে হবে, একে সংযম বলা হয়। সন্ধ্যার সংকল্প নিতে হবে এবং রাধারানীর অধিবাস দিতে হবে। অধিবাসের মাঙ্গলিক দ্রব্য যেমন পান, সুপুরি, কলাপাতা, কলা, ঘট, ধান, দূর্বা, আমপাতা, শাড়ি, গামছা, সুগন্ধি ফুল, ডাব ইত্যাদি রাধারানীকে প্রদর্শন করাতে হবে। ভ্রমণের আগে অবশ্যই দাঁত ব্রাশ করে নেবেন, যাতে মুখে কোনো খাবারের কণা না জমে থাকে। ব্রতের দিন অর্থাৎ রাধা অষ্টমীর দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এরপর রাধারানীকে ভোগ নিবেদন করার জন্য প্রস্তুতি নিতে হবে। এবারে জেনে নিই আমরা পুজোর পদ্ধতি। সূর্যোদয়ের আগে স্নান সেরে ধোয়া কাপড় পরে একটি চৌকিতে লাল বা হলুদ কাপড় বিছিয়ে শ্রী শ্রী রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করুন। এরপর পাশাপাশি একটি পুজোর ঘটও রাখুন। এরপর রাধাকৃষ্ণকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নতুন বস্ত্র ও অলংকার দিয়ে সাজান। যদি আপনারা পুজোর মন্ত্র জানা না থাকে তবে হরিনাম মন্ত্র উচ্চারণ করে সকল দ্রব্য নিবেদন করুন। আপনারা অবশ্যই সময় মতো ঘট পূজা এবং রাধাকৃষ্ণের পূজা করবেন। রাধারানী বিশেষভাবে পদ্ম ফুলেই সন্তুষ্ট হন, তাই পদ্ম ফুল অবশ্যই রাধারানীকে নিবেদন করবেন। এছাড়াও অন্যান্য ফুল, মিষ্টি, অন্নভোগ সাজিয়ে নিবেদন করবেন। এরপর আমরা জেনে নিই রাধারানীর প্রিয় ভোগ। রাধারানীর প্রিয় ভোগ হল কচুর মুখী দিয়ে প্রস্তুত করা ভোগ। এছাড়াও দুধ জাতীয় বিভিন্ন পদও তার অত্যন্ত প্রিয়, তাই দুধ দিয়ে তৈরি নানান ভোগ অবশ্যই নিবেদন করবেন। পুজোর পর রাধারানীর উদ্দেশ্যে শ্লোক, ভজন ও কীর্তন পরিবেশন করুন এবং প্রত্যেক ভোগ নিবেদনে তুলসী পাতা অবশ্যই দিবেন। এরপর রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করুন এবং সুন্দরভাবে তাদের আরতি করুন। এরপর তিনবার প্রণাম মন্ত্র পাঠ করে পুষ্পাঞ্জলি দিন। পুজোর শেষে ক্ষমা প্রার্থনা করুন, মন্ত্রের আরতি করে পুজো সমাপন করুন। কারণ অজান্তে অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, সেই কারণেই অবশ্যই পুজো শেষে ক্ষমা প্রার্থনা করবেন ভগবানের কাছে। এইভাবেই ভক্তি ভরে রাধাষ্টমী ব্রত ও পুজো পালন করলে রাধাষ্টমীর কৃপালাভ অবশ্যই পাওয়া যায়। এই রাধাষ্টমীর ব্রত পালন করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এক হাজারেরও বেশি কন্যাদানের ফল লাভ পাওয়া যায় এই রাধাষ্টমী ব্রত পালন করলে। তাই ভক্তগণ, আপনারা ভক্তি ভরে অবশ্যই রাধাষ্টমী ব্রত পালন করবেন। এবং আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।